এই লিভগুডের টাকা। তো এই নেন লিভগুডের টাকা ধরেন।
Livegood Card দিয়ে পৃথিবীর যেই কোনো দেশে আপনি এরকম ATM থেকে টাকা তুলতে পারবেন।
Dear customer, we welcome you to experience our safe.
আসসালামু আলাইকুম, আমি আর তবু ভাই বর্তমানে আছি এখন দিল্লিতে, আর আমাদের হাতে লিভগুডের মাস্টার কার্ড। এটা দিয়ে যদিও আমি বাংলাদেশ থেকে এমটিবি ব্যাংক থেকে টাকা উঠাইছি লিভগুডের কার্ড দিয়ে, আর এখন দিল্লিতে আমরা এই যে এটিএম এ টাকা উঠাবো, দেখবো এখান থেকে টাকা উঠে কিনা। তো চলেন যাওয়া যাক।
চলেন।
দিলাম enter, cash withdraw, current account, এক হাজার রুপি, ইয়েস। এক হাজার রুপিতে আমার কাটবে হচ্ছে তেরো ডলার, তেরো ডলার তিন সেন্ট। এটা বুঝে গেছে এটা international card. Oh my god, আলহামদুলিল্লাহ টাকা আসতেছে। এই লিভগুডের টাকা। তো এই নেন লিভগুডের টাকা ধরেন।
Livegood Card দিয়ে পৃথিবীর যেই কোনো দেশে আপনি এরকম ATM থেকে টাকা তুলতে পারবেন।
Dear customer, we welcome you to experience our safe and secure A T M services.
এই যে চলে আসছে, চলেন তাইলে এবার বাইরে।
হুম,
কি কেমন লাগলো এই বৃষ্টির দিনে আপনাদের জন্য ভিজা ভিজা টাকা উঠাই দিলাম।
অসাধারণ ফিল, অসাধারণ ফিল, অসাধারণ। This is Livegood, Livegood, Livegood.
লিভগুডের card দিয়ে প্রথমে আমরা টাকা উঠাইছি এমটিবি ব্যাংক থেকে, আর দ্বিতীয়ত এখন ইন্ডিয়ার রুপি উঠাইলাম, এটা হচ্ছে এসবিআই ব্যাংক থেকে। তো এটাই মানে কাজ করে যে এত মজা, যারা কাজ না করবেন এরা বুঝতে পারবেন না। আপনারা মানে যারা এখনো অনেক আছে যে আরো দুই মাস আগে ভাবছে যে কাজ করব, কিন্তু কি এরা আরো তিন মাস পর যায় কাজ করবে, মাঝখানে পাঁচ মাস ফাও। কি বলেন তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন এখন প্রায় রাত্র তিনটা বাজে। তাহলে তিনটা বাজে আমরা এটিএম এ ঢুকলাম, লিভগুডের কার্ড দিলাম, মানে যখন তখন ইচ্ছা কি করলাম, মানে এটা রাখার জন্য আর কি কিছু টাকা যে দেখি হয় কিনা।
হ্যাঁ, আর এদিকে বৃষ্টি পড়তেছে।
এখনো বৃষ্টি পড়তেছে, তো আপনাদের জন্য মানে প্রুফ করার জন্য যে আসলে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করে যে মজা পাবেন, ন্যাশনাল প্রজেক্টে কাজ করে কখনোই মজা পাবেন না
হ্যাঁ, হুম, একটা কার্ড নিয়ে নিবেন, লিভগুডের ব্যালেন্স যে কোনো কান্ট্রি দিয়ে উঠাতে পারবেন।
যে কোনো দেশে।
হ্যাঁ
আর দিল্লিতে আসবেন, আমাদের সাথে থাকবেন, কাজ করেন, আরো সুযোগ সুবিধা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তা তো আছেই, মাস্ট বি।
Thank you.
তো এটাই বলবো, কিন্তু কাজ করার আগে কোম্পানি সম্পর্কে জানেন আগে। অনেকেই কোম্পানি সম্পর্কে একটু জানেন না, দুই হাজার, এটা উচিত না। আগে ভালোভাবে জানেন, বুঝেন, কাজ করেন আর ইনকাম করেন। একটা কার্ড অর্ডার দিয়ে দেন, যে কোনো কান্ট্রিতে টাকা উঠে যাবেন। এটাই।
খুদা হাফেজ।
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।